এটা কিন্তু আমাদের জায়গা, ওটা তো আমরা বেচে দিছি। কষ্টেই থাকা হয়, তারপরে এখন সুখ মনে করি আর কি, কষ্টে।
ভাই, আমাদের জীবন হলো সারা বছরেই দুঃখের হলেও দুঃখের, সুখের হলে সুখের।
সংগ্রাম করে চলতে হয়, সংগ্রাম সুখে
এই বন্যার পরে হয়তো দেখা যায় যে ঝড় বৃষ্টি হয়, ঝড় বৃষ্টির আবার পরে দেখবেন যে বন্যা আসে, বন্যার পরে দেখবেন যে একটা না একটা আছে আমাদের উপরে সমস্যা।
সমস্যা।
আমার নাম মুসাম্মদ তানজিনা।
আচ্ছা, ওর নাম মোসাম্মদ তানজিলা। আর ভাইয়া আমার নাম কিন্তু মোহাম্মদ তানভীর, মানে ওর নামের সাথে আমার নামের একটু মিল আছে।
রসুলপুর চর, যেখানে প্রকৃতি যেমন সুন্দর তেমনই নির্মম। এখানে জীবন মানেই প্রতিদিনের এক অজানা সংগ্রাম। বন্যা, নদী ভাঙ্গন আর চরম দারিদ্রতার মধ্য থেকেও মানুষগুলো বেঁচে থাকে, স্বপ্ন দেখে। কিন্তু কেমন সেই জীবন? আজ আমরা জানব রসুলপুর চরের মানুষের জীবনের সেই না বলা গল্প, যা আমাদেরও ভাবিয়ে তুলেছে। চলুন বন্ধুরা, তাহলে কথা আর না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করি আজকের যাত্রা। বন্ধুরা, আপনাদের সাথে বরাবরের মতনটি আমি আছি মোহাম্মদ তানভীর শেখ। আপনারা দেখছেন আমাদের চ্যানেল Harkener Alo.
বন্ধুরা, আমরা এখন এইরকম কাদা পেরিয়ে রসুলপুর চরের দ্বিতীয় যে পাটটা আছে রসুলপুর চরের, সেই পাটে যাচ্ছি। তো রসুলপুর চরের দ্বিতীয় যে পাটটা আছে, এই চরের মানুষরা কিন্তু এরকম ভাবেই তাদের জীবন। ও মাই গড, আমি আটকে গেছি, কীভাবে যাবো? তো খোলা ছাড়া তো বুদ্ধি নাই। কোন দিক দিয়ে যাবেন? এই যে সম্ভবত যাওয়া যাবে একটু একটু, তো মেবি আসতে পারছি। আসেন, এদিক দিয়ে আসেন। তো যা বলছিলাম, রসুলপুর চরের মানুষরা কিন্তু তাদের জীবনযাপন এরকম ভাবে করে, কখনো নদী পেরিয়ে, কখনো ছোট ডুবি পেরিয়ে, কখনো কাদার ভেতর দিয়ে। তাদের জীবনের সংগ্রাম এভাবেই চলে। একবার ভাবুন তাদের জীবনটা কতই না কষ্টের। তো আমরা এখন চরের মাঝ দিয়ে হাঁটতেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই এগুলো হচ্ছে কাশফুল। চিনে থাকবেন আপনারা কাশফুল, সেই কাশফুলের গাছ, যেগুলো গাইবান্ধার আঞ্চলিক ভাষায় বলা হয় খেরে গাছ। তো এই সেই কাশফুলের গাছ। আর আমরা এখন আছি রসুলপুর চরের দ্বিতীয় যে পার্টটা বা দ্বিতীয় যে পয়েন্টটা, আমরা রসুলপুর চরের সেই দ্বিতীয় পয়েন্টে আছি। বন্ধুরা, আপনাদেরকে যা বলছিলাম, আপনাদের সাথে আছি আমি তানভীর। অথচ এখানে এসে দেখি একটা ছোট বাচ্চার নাম। তুমি কোন ক্লাসে পড়ো? ও ক্লাস থ্রিতে পড়ে। ক্লাস থ্রিতে পড়ো। তোমার নাম?
আমার নাম মুসাম্মদ তানজিনা।
আচ্ছা, ওর নাম মোসাম্মদ তানজিলা। আর ভাইয়া আমার নাম কিন্তু মোহাম্মদ তানভীর, মানে ওর নামের সাথে আমার নামের একটু মিল আছে। তো যাই হোক, এটা দেখে ভালো লাগলো। তুমি এখানে কেন আসো?
আমি এখানে খেলতেছি।
আচ্ছা, ও এখানে খেলাধুলা করতেছে। এটা কার বাসা?
এটা আমার ভাইয়ের বাসা।
তো বন্ধুরা, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তার ভাইয়ের বাসা, তানজিলার ভাইয়ের বাসা দেখি তাদের যে কুড়ে ঘর, এই যে কুড়ে ঘর, খ্যারের ছাউনি। আর একটু ভেতরে আমরা প্রবেশ করব, তাদের বাড়িঘর কীরকমটা হয়। ও মাই গড, প্রচুর অন্ধকার। জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এখানে গরু থাকে কি? আচ্ছা, এই ঘরে গরু থাকে না। এই যে দেখতে পাচ্ছেন, এখানে মেবি তারা ঘুম আসে। এটা চৌকি। এই তো আপনারা এখানে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন। এই তো সোলার প্যানেল। এই সোলার প্যানেল থেকেই কিন্তু তাদের একমাত্র বিদ্যুৎ সরবরাহ সিস্টেমটা, বা সোলার দিয়ে ব্যাটারিটা চার্জ করা হয়, সেখান থেকে তারা রাত্রে একটু আলো পায়। এখানে কিন্তু কোনো প্রকার বিদ্যুৎ নেই, যেটা গাইবান্ধা শহর থেকে অনেকটাই দূরে। আর বিদ্যুৎ দেওয়ার কোনো অপশন নেই। যদি সরকার বলে যে আমি বিদ্যুৎ দেবো, তাহলে তখন দিতে পারবে, এর আগে না। তো এরকম একটা বিষয়, কত না কষ্টে তাদের রাত্রি যাপন করে। যখন কোনো বাতাস থাকে না, তারা কিন্তু কখনো ফ্যানের হাওয়া খাইতে পারে না। আমরা যেমনটা ফ্যান বা এসি হাওয়া খাইতে পারি, তারা কিন্তু ফ্যান বা এসি নেই বলে চলে। জাস্ট এক ওই যে সোলার প্যানেল, ওইটা থেকে তারা রাত্রে শুধু একটু আলো পায়। সেখানকার যে চরের যে ভিউটা আপনি দেখতে পাচ্ছেন, গরু, গবাদি পশু, আর উপরে চাল, চালের সাথে লাগানো হয়েছে সিম গাছ, যেটা মরা মরা অবস্থা। সিম গাছটা হয়তো বা কিছুদিন পর গাছ হেরে দিচ্ছে। তবে এই চালের যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে চাল, এখানে কিন্তু কোনো প্রকার খ্যার বা পলি দেওয়া নেই। এই যে তাদের কুড়ে ঘর, এটা মূলত তাদের রান্নাঘর। এই যে রান্নাঘর, আমি রান্নাঘরের ভেতরে ঢুকলাম। এটা চুলা, এখানে দেখতে পাচ্ছি মরিচ, নয়রাতে মরিচ আছে। এটাই গরিবের কুড়ে ঘর, এটাই রান্নাঘর। দেখুন খ্যারের তৈরি রান্নাঘর, কত সুন্দর।
রসুলপুর চরের এই গল্প শুধু একটি গল্প নয়, এটি একটি সবার জন্য দায়িত্ববোধ গল্প। আপনারা যদি এই ভিডিওটি দেখেন এবং একটি শেয়ার করেন, তাহলে হয়তোবা আমরা একসঙ্গে হয়ে এই মানুষদের জন্য কিছু করতে পারবো। তাই সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
এটা ফ্যান চালাইতে পারে, তারপরে বাতিও জ্বালাইতে পারে।
তাহলে আপনার ফ্যান বাতি চালায় এমনি কোনো ফ্রিজ ট্রিজের কোনো ব্যবস্থা নেই সৌরবিদ্যুৎ না?
না না না, এই সৌর বিদ্যুতে ফ্রিজ চালান যায় না ভাই, ফ্রিজ চালান যায় না সৌর বিদ্যুৎ।
সৌরবিদ্যুতের ব্যাটারি কীরকম টেকে? এটা তো আবার পরে কিনতে হয় আপনাদেরকে।
হ্যাঁ, কিনতে হয়, মানে
কত বছর চলে একটা ব্যাটারি?
10,000 টাকা নিলে মনে হয় 4-5 বছর চলে।
একটা ব্যাটারি আপনাদের চার্জ নিয়ে কোনো টেনশন হয় না। অনেক সময় তো সূর্যের আলো থাকে না, তখন তো আপনাদের সৌরবিদ্যুৎ সম্ভবত বন্ধ হয়ে থাকে, তখন তো কষ্ট হয়।
হ্যাঁ, তখন বন্ধ হয়ে যায়, মানে 5-6 দিন বৃষ্টি থাকে, 3 দিন চলে আর কি কোনো মতো, তারপরে আর 3 দিন অফ থাকে।
হ্যাঁ,
তখন বাতিও টিভি টিভি জ্বলে, ফ্যান চলে না আর।
আচ্ছা, ফ্যান চলে না।
না
এদের টিভি কিভাবে চলে? এখানে তো ডিশ লাইন নাই,
না, টিভি এমনি সাদা কালো চলে, আর টিভিটা চলে হলো মানে বড় ভোল্টের, যেটা অনেক বেশি ভোল্ট, এইটাতে টিভিটা চলে।
বেশি যেটা সৌরবিদ্যুৎ থাকে। হ্যাঁ, এখানে কি এন্টেনা বা এন্টেনা বা তারা হচ্ছে মেমোরি লোড করে নিয়ে আসে এখানে, তারা সেভাবে দেখে সিনেমাটা।
তাছাড়া এই যে ছোট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেমোরি যে লোড করে ওই একটাই দেখে, যারা কাজকর্ম সারে সারাদিন সারিয়ে তারপরে একটু আনন্দ বিনোদনের জন্য ওই একটাই দেখে।
হ্যাঁ, এখানে সাউন্ড বক্স নাকি বাজানো হয়
আবার বাজান যায়, আবার কয়দিন ওইটা দেখা শেষ হলে আবার লোড করে নিয়ে আসে নতুনটা, এই আর কি।
আবার। হ্যাঁ
এদের যে তো ওয়াইফাইও নাই, কিছুই নাই গে।
হ্যাঁ।
এইরকম।
তাহলে এই যে ফ্রিজের ব্যবস্থা নাই চরের, যেটা অনেকে এই যে কৃষি কাজ করে
না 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 ভাই।
চরের বয়স কিরকম আপু?
হুম।
চরের বয়সের কথা কিছু জানেন?
এই সিলেটের বয়স কত চরের?
আপনারা 1 বছর ধরে চরে আছেন, ওই রকম ছিলেন আপনারা,
হ্যাঁ, মানে ওদিকে আসলে এখন এক বছর, ওদিকে ভাঙ্গে যাওয়ার পরে এই যে এক বছরের মনে হয় এই জায়গায় আইছে।
এ পাশে আছেন। আচ্ছা, আপনারা কি রকম আছেন সেটা তো আপনারাই ভালো পাবেন। তারপরও আপনারা কি সুখে আছেন নাকি কষ্টে আছেন?
কষ্টেই থাকা হয়, তারপরে এখন সুখ মনে করি আর কি। কষ্টেই। বন্যা আইলে এই যে, বন্যা আইলে মনে করেন যে এই যে পানি ওঠে বাসায়, চুলা খাটের উপর নেওয়ার লাগে।
বন্যা আসলে বেশি কষ্ট হয়।
আবার এই যে এখন এই যে এটা একটু ভরাট করলো না গড়া পাটটা, এটার উপরে আবার চকি নেবো, আবার ওখানে টিন টিন দিয়ে ইয়ে করে আবরণ দিয়ে ওই জায়গায় মনে করেন যে অনেক কষ্ট হয়ে যায় বন্যা হলে।
হ্যাঁ,
ওখানে খাওয়া দাওয়া, তো ওই মাঠের চুলায় তোলা চুলায় রান্না করার লাগে, ওই জায়গায় খাওয়া দাওয়া করার লাগে।
আপনার জন্মটা চরেই হয়েছিল?
না না, আমাদের তো ওই পারে বাড়ি আছিল, বালাসীতে বাড়ি আছিল ওইদিকে।
ওই পারে বাড়ি ছিল, ওইদিকে বাড়ি ছিল আপনার ছেলে।
মনে করেন যে এই যে কাউন্টারটা আছে না, এই যে হইছে, এটা কিন্তু আমাদের জায়গা নিয়ে নিছে সরকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরকার নিয়ে নিছে।
হ্যাঁ, ওটা তো আমরা বেচে দিছি।
কেন নিল সরকারে? সরকারের কাছে বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, আপনাদের আমি যেটা শুনলাম, এখানে সরকারের জমি বা যে জমি কেনেন, জমি কেনার চাইতে বা জমির যে দাম সে জমিটা কেনার চাইতে নাকি দলিল যেটা হয়, দলিল করার টাকাতে নাকি অনেক বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ। মানে টাকা এখনো দেয়নি আমাকে, একটু রেকর্ড একটা কাটা গেছে তো, ওই রেকর্ডটা ঠিক হলেই একটু টাকা দিয়ে দেবো আর কি।
দলিলের টাকা টাকা দিয়ে দিবে, সেটা সরকার থেকে দিবে।
টাকা, হ্যাঁ এখনো টাকা দেয় নাই।
কিরকম টাকা জমি বিক্রি করছেন?
এখন ওটি তো আমি কইতে পারি না ভাই, এখন হইব তাও 16-17 লাখ এরকম হইব আর কি।
আপনার বাবা বলতে পারবে। ও আচ্ছা আচ্ছা,
তাও তো অনেক বাঘ আছে, মানে আমার আব্বারা পাঁচ ভাই, তারপরে দাদার তিন দাদা ছিল, হ্যাঁ গো আর কি, দুই দাদার পোলা পান এটা পাইবো আর কি, মনে করেন পাইবো মনে হয় 30-40 হাজার এরকম করে আর কি, বেশি পাইবো না আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো এরকম একটা বিষয় আপনাদেরকে যেটা বললাম, এই চরের জমি যে দামটা, এই চরের জমির দাম অনেক খুবই কিন্তু খুব কম, জমির দাম কিন্তু খুব কম। তবে এখানে যে দলিলপত্র করা হয় বা যে দলিল করে যারা, এই দলিলের টাকাটা কিন্তু অনেক বেশি লাগে। তো এরকম একটা বিষয়। তো আপনারা দেখতে পারলেন ওনাদের জীবনযাত্রা, ওনাদের জীবন কিভাবে চলে, কিভাবে যুদ্ধ করে, কিভাবে লড়াই করে রসুলপুর চরে তারা ঠিকই আছে। তো এরকমটাই নানান মানুষ নানানভাবে জীবনযাপন করতেছে। কেউ সুখে জীবনযাপন করতেছে বাংলাদেশে, কেউ আবার দুঃখে জীবনযাপন করতেছে। তবুও তাদের নিজের কাছ থেকে কিন্তু তারা অনেকটাই সুখে আছে। আমরা যদি তাদেরকে বলি যে আমাদেরকে এরকম চলছে, এরকম চলছে, এরকম চলছে, মানে তারা বলবে আমরা এরকমটা আছি, কিন্তু কেউ কিন্তু তখন মনের কাছ থেকে বলে না বা মন দিয়ে বলে না আমরা অনেক কষ্টে আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা যেমন রেখেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে তারা। চরের ভিতরে এই যে খ্যারের তৈরি বাড়ি, আসলে এই বাড়িগুলো দেখে নিজের কাছে অনেকটা প্রশ্ন জাগে, কিভাবে তারা বসবাস করে এই বাড়িগুলোতে, কিভাবেই বা তাদের জীবন টিকিয়ে আছে এই চরের ভিতরে। তাদেরও তো মন চায় একটু বিলাসবহুল বাড়িতে থাকবে, কিন্তু কিছু করার নেই, তারা এইটার কাছে তাদের হারে যায়। বন্ধুরা, আমি এখন বর্তমান আছি গাইবান্ধার রসুলপুর চরে। আর এই গাইবান্ধার রসুলপুর চরে আমি এর আগে একবার আসছিলাম। আসার পরে এই যে এই বাসার চাচিকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আমাকে আগে দেখছিল। আমার কথা মনে আছে? আমি যাচ্ছিলাম,
মনে আছে, মনে আছে বলতেই তো চিনতে পারছি, জিজ্ঞাসা করলাম ভাই ভালো আছে।
জিজ্ঞাসা করলেন। আচ্ছা, তখন যে আছিলাম তখন আপনাকে ভালো দেখছিলাম, আপনি কি এখন ভালো আছেন?
ভাই আমাদের জীবন হলো সারা বছরেই দুঃখের হলেও দুঃখের, সুখের হলে সুখের।
সংগ্রাম করে চলতে হয়, সংগ্রাম সুখে
এই বন্যার পরে হয়তো দেখা যায় যে ঝড় বৃষ্টি হয়, ঝড় বৃষ্টির আবার পরে দেখবেন যে বন্যা আসে, বন্যার পরে দেখবেন যে একটা না একটা আছে আমাদের উপরে সমস্যা হয়।
সমস্যা। এখন বর্তমান কি সমস্যার মধ্যে আছেন?
সমস্যা মানে যে বন্যার ভয় আর কিছু না।
বন্যার ভয়।
হ্যাঁ,
তো চিন্তা করেন না, হয়তো এবার বন্যা আসবে না, তবে বৃষ্টি যে হারে বাড়তিছে সম্ভবত পানি অনেকটা বেড়ে গেছে নদীতে।
আজ পানির বা করবা নেই ভাই, যাইনি
আচ্ছা, যাই হোক, আমি ওইদিকে যাননি। আপনার যখন হচ্ছে বন্যার পানি হয়, এই যে বাড়ি ঘরে বন্যার পানি কিরকম ওঠে?
করলাম তো এক কোমর করে পানি হয়।
এক কোমর করে পানি ওঠে। ও আচ্ছা,
এমন আছে কোনো কোনো জায়গায় সাঁতার সাঁতার কাটা লাগা কতক্ষণ যে চলি যায় ওই যে পশ্চিম পাড়ে থাকে না, নদী পার হয় পারে।
কোনো কোনো জায়গায় সাঁতার কাটা লাগে। তো তখন তো এখানে বসবাস করা যায় না, তখন কই যান? ওই পশ্চিম পাড়া যান, তখন এখানে আর থাকেন না। আচ্ছা, আপনি আপনার মন থেকে বলবেন, আপনি যে চরে কতদিন ধরে আছেন?
শহরে প্রায় নিম্ন হলো 10 বছর।
নিম্ন হলো 10 বছর। আপনার হচ্ছে ছোট কাল কোথায় গেছে?
ছোট মানে এলে যখন বস্তি বাড়ি আসছিল তখন এখানেই তো জন্ম হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, এই চরের বয়স কিরকম? রসুলপুর চরের
এটা বয়স 4 বছর হচ্ছে, না আমরা আসার 2 বছর হল।
এটার বয়স আপনার 2 বছর হচ্ছে আছেন।
মানে চরে চরে এঙ্গা করে চলতে 8-10 বছর কাটিয়ে গেছে।
এই চরটা আগে চর ছিল না, আগে বস্তি ছিল।
বস্তি ছিল,
ও আচ্ছা, এটার 4 বছর হচ্ছে চর হয়েছে।
চর হয়েছে, নতুন চর হয়েছে আবার, মানে ভাঙি যাওয়ার পরে চর হয়েছে, চর হয়েছে।
তখন হচ্ছে ভাঙি দেওয়ার পর চর হয়েছে।
হ্যাঁ,
আপনি যখন বস্তি ছিল তখন এই বস্তিতেই ছোটতে বড় হয়েছেন।
বস্তিতে মানে হইতে বলতে যখন আমি এখানে হয়েছিলাম তখন এই চরটা যখন ভাঙে, বস্তিটা যখন ভাঙে, তখন বলে আমাকে পাইতেল করা চলি নিয়ে মানে বাবা মা ছাড়ি গেছে।
হ্যাঁ, ছাড়িয়ে গেছে।
এখন আবার এখন হইতে হইতে বিয়ে শাদী হওয়ার পর আবার চর ভাসল।
বর্তমানে আপনার ছেলে মেয়ে কয়টা আছে?
দুটো, একটা ছেলে একটা মেয়ে।
2টা। মাশাআল্লাহ। আপনি কি আপনার কাছ থেকে সুখে আছেন এ চরে থেকে?
এখন চর বলতে এখন সুখেই ভাই, যেহেতু পশ্চিম পাড়ে এখন জায়গাটা জমি নেই, নেই কিছু নেই নেই, এখন সুখ হইলেও সুখ, না হইলেও সুখ।
এখন সুখে আছেন। এতে আপনাদের বছরে নাকি টাকা দিতে হয়, কিরকম টাকা দেওয়া লাগে?
বছরে 8,000 করে টাকা দেয় না
8,000 করে। কতখানি জমি আছে এই জায়গায়?
এই জায়গাত, মানে বিঘে প্রতি 8,000 টাকা দেয় না। আমরা যে যা যেমন সাধ্য কুলে সাতখানি জমি নেই, কারো 2,000, কারো 3,000, কারো 5,000, কারো 10,000, এইরকম করে দিয়ে।
হ্যাঁ। আপনার ছেলেমেয়েরা পড়াশোনা কিরকম করছে?
পড়াশোনা বলতে ভাই এখন পড়াশোনা এখন স্কুল ঘর নাই, কিছু নাই। ছেলে একটা ছোট দিয়ে পাঠাইলে মেলা দূর যায় না, ছেলেরা গিয়ে একদিন যায়, 6 দিনে যায় না, যায় না।
6 দিনই যায় না, যাইতে চায় না।
মেলা দূর রাস্তা।
এখন কি তারা কাজকর্ম করে?
ছেলে এখন কর্ম করে না, কর্ম করার মতোই, আর মেয়েটাই ছোট মেয়ে, ৮ বছর বয়স।
কর্ম করার মতোই। ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আসলে চর এলাকার মানুষদের জীবনযাত্রা এরকমটাই হয়, কখনো সুখ কখনো দুঃখ। তবে সুখের দেখাটা খুব কমই মেলে, দুঃখের দেখাটাই সবচাইতে বেশি মেলে।
সংকটের মধ্যেও রসুলপুর চরের মানুষরা আশাবাদী। তারা একসঙ্গে কাজ করে, তাদের জীবনমান উন্নয়ন করার চেষ্টা করছে। কিন্তু এক্ষেত্রে দরকার আরও সহযোগিতা এবং উন্নয়নমূলক উদ্যোগ। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে? এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।